আরজিকর কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তি প্রদানের দাবিতে শনিবার বিক্ষোভ মিছিল আয়োজিত হল চাকুলিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিন চাকুলিয়ার পাটহাটি থেকে শুরু হয়ে এই বিক্ষোভ মিছিল বিভিন্ন এলাকা পরিক্রমা করে কালীবাড়ি এলাকায় থানায় সামনে গিয়ে শেষ হয়। সেখানে এক বিক্ষোভ সমাবেশ আয়োজিত হয়। বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, জেলা পরিষদের সদস্যরা, প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানরা, পঞ্চায়েত সমিতির সদস্যরা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
তারা যারা যোগ যোগ দিয়েছেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। বাংলায় কোনো চক্রান্ত চলেনি, চলবে না, প্রতিবাদ মিছিলে তৃণমূল, প্রতিবাদ মিছিলে তৃণমূল, সামনে কারা? তৃণমূল। লড়বে কারা? তৃণমূল। এই মিছিলে তৃণমূল, এই মিছিলে তৃণমূল। বন্দে মাতরম, বন্দে মাতরম। দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। রাম বাম সেমের চক্রান্ত বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক, রাম বাম সেমের চক্রান্ত বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। আমরা কারা? তৃণমূল। আমরা কারা? তৃণমূল। কারা? তৃণমূল। সম্মান। দোষীদের ফাঁসি চাই, লড়ছে, লড়বে, মামাটি মানুষ লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে,
অন্যায়ের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
রাম বাম শ্যামের চক্রান্ত বন্ধ হোক, রাম বাম শ্যামের চক্রান্ত বন্ধ হোক, অন্যায়ের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে,
বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। লড়ছে, লড়বে,
অন্যায়ের বিরুদ্ধে চাকুলিয়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি লড়ছে, লড়বে, অন্যায়ের বিরুদ্ধে মহিলা তৃণমূল কংগ্রেস কমিটি লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মামাটি মানুষ জিন্দাবাদ, আমরা কারা?
তৃণমূল, তৃণমূল।
আমরা কারা? লড়ছে।
সাহেবের নেতৃত্বে আজকে আমরা যে ধিক্কার মিছিলে উপস্থিত হয়েছি, সেটা কেন হয়েছি, কি উদ্দেশ্যে ধিক্কার মিছিল? বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি সোশ্যাল মিডিয়ায় যে একটা অংশ থেকে এমনভাবে প্রচার করা হচ্ছে যেন কর্ম ঘটিয়ে থাকে, তার জন্য তারা নির্দিষ্টভাবে আমাদের রাজ্য সরকারকে বিব্রত করার শাস্তি যাতে হয়। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে সিবিআই তদন্তভার গ্রহণ করেছে। আমরা চাইব সিবিআই শুধু না, যাতে প্রকৃত দোষীরা নির্দিষ্টভাবে মানে দৃষ্টান্তমূলক শাস্তি পায় মানুষ হিসাবে। এই বলে আমি এই আজকে ধিক্কার মিছিলে উপস্থিত সমান we want we want Jai Hind.
Justice, justice, justice.
এবং যারা এই মিছিলে শেষে এই স্ট্রিট কর্নারে যারা আমাদের বক্তব্য শুনছে, আমাদের নেতৃত্বের বক্তব্য শুনছেন, সবাইকে আমি আবার টিএমসি পার্টির পক্ষ থেকে সবুজ অভিনন্দন জানাচ্ছি। মূল হাসপাতাল একটা কলকাতাতে হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে মেডিকেল হাসপাতাল, সেখানে পড়াশোনা করে ডাক্তারি পাস করে তারা এলাকা।
যাচ্ছে, বিজেপির মাথা নত হয়েছে, তার কর্মীরা বাংলায় আজকে হালে পানি পায় না।
আজকে আমরা চাকুলিয়া ব্লক তৃণমূল কংগ্রেস পার্টির তরফ থেকে একটা প্রতিবাদ মিছিল।
তাই চক্রান্ত করে এই জঘন্যতম ঘটনাকে হাতিয়ার করে দিদিকে বদনাম করতে চায়, বাংলাকে বদনাম করতে চায়।
তার কারণ হলো আরজিকর হসপিটাল কলকাতাতে একটি পড়ুয়া ডাক্তার সেই মেয়েটিকে ধর্ষণ করে হত্যা করেছে।
সেটা আমরা হতে দেব না, তৃণমূল কংগ্রেস হতে দেবে না, বাংলার জনগণ হতে দেবে না।
যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ মিছিল।
আমরা জানি এই হত্যার পিছনে যারা আছে তাদেরকে আমরা খুঁজে বাইর করব।
আমাদের দাবি যে তারা যেন যথাযথ শাস্তি, ফাঁসির গলাতে ফাঁসির দড়ি পড়ে এবং ফাঁসিতে তারা ঝুলতে পারে।
এবং মমতা ব্যানার্জি বলেছেন ফার্স্ট ট্র্যাক কোর্টে তার বিচার হবে, অর্থাৎ এ বাসের মধ্যেই এর বিচার হবে, তাকে ফাঁসি নিয়ে ঝুলাতে হবে।
আমাদের দিদি মমতা ব্যানার্জি, আমাদের দলের সুপ্রিমো, তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সী মহাশয় রাত্রিবেলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে কালকে, আগামীকাল অর্থাৎ আজকে আমাদের একটা প্রতিবাদ মিছিল করতে হবে এবং আগামীকাল আবার আঠারো তারিখে আঠারো আগস্টে একটা মানে ধর্ণা মঞ্চ আমাদের প্রতিটি ব্লকে পশ্চিমবঙ্গে করতে বলেছে।
ফাঁসি চাই বলে আমরা আন্দোলন করছি। এই সব জঘন্যতম অপরাধীকে আমরা রেহাই দেব না। মমতা ব্যানার্জির শক্তি দিয়ে তাকে খুঁজে বার করে আমরা ওর শাস্তির ব্যবস্থা করব।
আমরাও চাকুলিয়া গোয়ালপোখর টু ব্লকে আমরা সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত ধর্ণা মঞ্চে বসবো, যাতে করে দোষীদেরকে যথাযোগ্য শাস্তি করাতে পারি।
ওর শাস্তি যেন হয়, কারা কারার মধ্যে যুক্ত আছে, কাদের ইন্ধন আছে, কারাই বা আড়াল করতে চাইছেন, সেই সব খুঁজে আজকে কোর্টের নির্দেশে সিবিআই শুরু করেছে তাদের কাজ।
আমাদের দাবি এটাই আছে। এবং যেটা ঘটনা ঘটেছে আরজিকর হাসপাতালে সেটা মর্মান্তিক ঘটনা, দুর্ঘটনা যেটা হয়েছে সেটা মানানসই নয়।
আমরা চাই এই সিবিআই বছরের পর বছর এটাকে ঝুলিয়ে না রেখে অবিলম্বে এর শাস্তি চাই, ফাঁসি চাই।
আমাদের দিদি এর পিছনে লেগে আছে এবং দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার তৎপর হয়ে আছে এবং এর দোষী শাস্তি হবে, এটুকু আশা করি।
তাই আজকে মিছিল আমরা করেছি। আমাদের।